আপনি কি জানেন শুধু একটি রং আপনার মেজাজ পাল্টে দিতে পারে, আপনার ব্রেন বদলে দিতে পারে, একটি নির্দিষ্ট রং আপনাকে সুখী করে তুলতে পারে, আবার একটি নির্দিষ্ট রং আপনার জীবনকে বরবাদ করে দিতে পারে। শুধু তাই নয়, রং দিয়ে প্রতারণাও কিন্তু করা যায়। বিশ্বাস না হলে এক মিনিট ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আমি আপনাকে এমন কিছু দেখাবো যা আপনি কখনো কল্পনাও করেননি।
এই রংটা দেখুন, নীল রং কি সত্যি আপনাকে শান্ত করে তোলে, নাকি এটা আমাদের মস্তিষ্কের সঙ্গে মস্ত বড় প্রতারণা করে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি কোন রং আপনাদের মেজাজ গরম করে এবং কোন রং আপনাদের মেজাজ ঠান্ডা রাখে এবং কোন রং মানুষের বিশ্বাস বাড়িয়ে দেয়, কোন রং ব্যবহার করে বিজ্ঞাপন কোম্পানিগুলো আমাদের সাথে বড় বড় ধোঁকাবাজি করে। আপনি যদি কোনো রেস্টুরেন্টে যান তাহলে খেয়াল করবেন লাল আর হলুদ রং বেশি দেখা যায় সেখানে। কিন্তু কেন? কারণ এই দুই রং মানুষের ক্ষুধা বাড়ায়। McDonald's, KFC, Burger King সবাই এই রংগুলো ব্যবহার করে থাকে যাতে আপনি সেখানে যাওয়ার পর ক্ষুধার্ত বেশি অনুভব করেন। আবার হাসপাতাল বা শান্ত পরিবেশে নীল রং ও সবুজ রং ব্যবহার করে থাকে, কারণ নীল রং আমাদের ব্রেন শান্ত রাখে আর সবুজ রং আমাদের চোখের জন্য আরামদায়ক। কিন্তু একটা রং আছে যা মানুষের মধ্যে ভয় সৃষ্টি করতে পারে, সেই রঙের নাম হলো কালো। কালো রং রহস্যময়, শক্তিশালী আর ভয়ের প্রতীক। এই কারণে সিনেমায় খলনায়ক বা ভয়ঙ্কর চিত্রগুলোতে পোশাক কালো হয়। বড় বড় কোম্পানি আমাদের মন নিয়ন্ত্রণ করতে রং ব্যবহার করে থাকে, যেমন ফেসবুক, টুইটার সবাই নীল রং ব্যবহার করে থাকে, কারণ নীল রং বিশ্বাস বাড়ায়। আমরা না বুঝেই অনেক সময় মোবাইল স্ক্রলিং করে থাকি। আবার দামি জিনিসের ব্র্যান্ডগুলোর দিকে একটু খেয়াল করুন, যেমন গুচ্ছি, প্রাডা, চ্যানেল, তারা কালো, সাদা আর সোনালী রং ব্যবহার করে থাকে, কারণ এই রংগুলো ক্ষমতা ও বিলাসিতার প্রতীক। এখন আমি আপনাদেরকে একটু ছোট্ট পরীক্ষা করব। কিছু কিছু অ্যাডের মধ্যে কোকা কোলার ক্যান দেখানো হয়, একটা লাল এবং একটা নীল। দর্শকদের জিজ্ঞেস করা হয় কোনটা বেশি মিষ্টি লাগবে। লাল ক্যানটি দেখে অনেকে ভাববে এটি বেশি মিষ্টি লাগবে, কিন্তু সত্য হলো দুই ক্যানের স্বাদ একদমই একই। এ কারণে কিছু কোম্পানি তাদের প্যাকেটের রং পাল্টে দেয়, যাতে আমাদের মনে হয় বা কাস্টমারের মনে হয় নতুন কিছু এসেছে, অথচ ভেতরে জিনিস কিন্তু একদমই আগের মতো। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন রং কি সত্যি আমাদের উপর প্রভাব ফেলতে পারে, নাকি এটা শুধুই আমাদের মনের কল্পনা? আপনাদের চারপাশের দুনিয়াটা আসলে যেমনটা দেখেন ঠিক তেমন নয়। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে সবাই এই রঙের গোপন রহস্যটা জানতে পারে।